জীবনের রোমাঞ্চগুলি কখনোই সীমিত হওয়া উচিত নয়। আপনি যদি মেরুদণ্ডের বিভিন্ন সমস্যা যেমন ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, ডিস্ক বাল্জ, সিয়াটিকা বা মেরুদণ্ডের আর্থ্রাইটিসে ভুগে থাকেন, তাহলে তখন আপনি কোথায় যাবেন? Spine Mantra হলো একটা Physiotherapy clinic, যেখানে সাধারণত দক্ষতা এবং সহানুভূতির সাথে আপনার চিকিৎসা করা হয় এবং আপনাদের সমস্যাগুলির উপযুক্ত সমাধান আপনাদেরকে দেওয়া হয়। আপনাদের সেবার জন্য আমাদের যে বিশেষজ্ঞের দল রয়েছে তার শুধুমাত্র রোগের উপসর্গের উপরে চিকিৎসা করে না। আমরা সাধারণত রোগের মূল কারণগুলিকে সামনে নিয়ে আসার চেষ্টা করি এবং মেরুদণ্ডের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ব্যাপকভাবে রোগীদের যত্ন প্রদান করে থাকি। আজই আপনি আপনার সময় মতো আমাদের অভিজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ নেওয়ার জন্য দেখা করুন এবং আপনি নিজের পার্থক্যটি খুঁজে বের করুন, কারণ স্পাইন মান্ত্রাতে সাধারণত আপনার জীবনের রোমাঞ্চগুলি অপেক্ষা করে রয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো যে আমাদের কাছে আছে আধুনিক যন্ত্রপাতি এবং উন্নত মানের চিকিৎসা পদ্ধতি, যার সাহায্যে আমরা আপনাদেরকে ভালো অনুভব করাতে পারি এবং ব্যথা সারিয়ে আবার নিজের পায়ে চলতে আপনাদের সাহায্য করতে পারি।